ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এরে ঈমানওয়ালাদের দল, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় কর। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী বান্দাদের সাথে সম্পর্ক লাগাও। রহমাতুল্লিল আলামিন বলেন, কিয়ামতের আগ মুহূর্তে আমার সমস্ত উম্মতগুলা কাফের বেঈমানদের কাছে ওই রকমটাই হবে যেই রকমটা নাকি বিশাল বড় একটা সমুদ্রের ঢেউ, ওই সমুদ্রের ঢেউয়ের মাঝে একটা প্লাস্টিকের বোতলকে যদি ফেলানো হয়, ওই প্লাস্টিকের বোতল সমুদ্রের ঢেউ যেভাবে ওই প্লাস্টিকের বোতলটাকে বাসাইয়া বাসাইয়া নিয়ে যায়, ঠিক আমার উম্মত গুলাও কাফেরদের সামনে ওই প্লাস্টিকের বোতল খের খোটার মতন হয়ে যাবে। অর্থাৎ সব সময় মুসলমানরা কাফেরদের হাতে লাঞ্ছনার্থ হবে, সব সময় তাদের জুলুমের শিকার হবে, সব সময় কাফেররা মুসলমানদের উপর জুলুম করবে। রহমাতুল্লিল আলামিনের এই কথা শোনার পর সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন পয়গম্বরকে জিজ্ঞাসা করে, ও নবী, কিয়ামতের আগে যখন আপনার উম্মতগুলো কাফেরদের সামনে এই পর্যায়ে চলে যাবে, ইয়া রাসূলুল্লাহ, এই মুসিবত থেকে বাঁচার কি কোনো উপায় নাই? রাহমাতুল্লিল আলামিন সাহাবাই কেরামকে বলেন, সাহাবাই কেরাম, ওই সময় আমার ওই উম্মত গুলাকে কাফেররা কোনো ক্ষতি করতে পারবে না, আমার যেই উম্মতদের মধ্যে আল্লাহ তাআলার তাকওয়া থাকবে। এজন্য বান্দা, তাকওয়া বড় একটা দামি সম্পদ। এর অর্থ হলো ভয়। দুনিয়াতে বান্দা যতদিন চলবা ততদিনই আল্লাহ তাআলার ভয় নিয়ে দুনিয়াতে চলতে হবে, কারণ এই দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। আল্লাহ তাআলা এই দুনিয়াতে বান্দা তোমাকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছেন। এই দুনিয়াতে তুমি চাইলে ভালো কাজও করতে পারবা, চাইলে তুমি গুনাহের কাজ করতে পারবা। তবে বান্দা, একটা কথা তুমি মাথায় রাখবা, এই দুনিয়া পাইয়া তুমি আল্লাহকে ভুলে যাইও না। মনে রাখতে হবে তোমার, আল্লাহ তাআলা একদিন না একদিন তোমার বিচার করবেন। এরে নবীর আশিক উম্মতের দল, এজন্য তাকওয়া বড় একটা দামি সম্পদের নাম। যেই বান্দার ভিতরে তাকওয়া থাকে তাকে বলা হয় মুত্তাকি। আর এই তাকওয়া যার ভিতরে থাকবে আল্লাহ তাআলা দুনিয়াতে এবং আখিরাতে উভয় জায়গায় তাকে সম্মানিত করবেন। বর্তমান সমাজের জামানায় তাকাইলে দেখা যায় মানুষের মধ্যে আল্লাহর ভয় কিরকম। আজকে মানুষ মসজিদে যাওয়ার পর আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ আমি শুধু আপনার ওই ইবাদত করি, ও আল্লাহ আমি আপনার কাছে সাহায্য চাই, আয় আল্লাহ আপনি ছাড়া আমার কোনো মাবুদ নাই। কিন্তু বান্দা মসজিদ থেকে বাহির হওয়ার পর আল্লাহকে আর চিনে না। চায়ের দোকানে যখন যায় তখন বান্দা ইসলামের নামে বিরোধিতা করে, মানুষের নামে গীবত করে, দোষ চর্চা করে। বান্দার ভিতরে আল্লাহ তাআলার ভয় না থাকার কারণে এইরকমটা হয়। আগেরকার জামানায়, সাহাবাই কেরামের জামানায় একটা রাখালের যেই পরিমাণ তাকওয়া ছিল, একটা দুধ বিক্রি করেনেওয়ালা মহিলার যেই তাকওয়া ছিল, আজকে সমাজের মধ্যে বড় বড় কোটিপতিদের মধ্যেও সেই পরিমাণ তাকওয়া নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার একটা ঘটনা আমরা অনেকেই জানি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় তার খেলাফত আমলে ছদ্মবেশে মানুষের হাল হাকিকত জানার জন্য ঘুইরা বেড়াইতেন। একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে মানুষের হাল হাকিকত জানার জন্য ঘুইরা বেড়াইতেছেন। হঠাৎ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ঘরের কিনারা দিয়ে যখন যায়, ওমর ফারুক ঘরের ভিতর থেকে মা এবং মেয়ের কথোপকথনের আওয়াজ শুনতে পাইলেন। কি কথা শুনতে পাইলেন? যে ঘরের ভিতরে একজন মা একজন মেয়ে আছে। মেয়েটা তার মাকে ডাইকা বলে, মা আজকে আমাদের গরু, আজকে আমাদের গাভী দুধ কম দিয়েছে গো মা, কি করা যায়? কারণ আগামী কালকে তো আমার আমাদের দুধগুলো কাস্টমার আইসা কিনা নিবে, কি করা যায় মা? মা তার মেয়েকে ডাইকা বলে, রে মেয়ে আমার, তুমি একটা কাজ করে নাও, এই দুধের মধ্যে সামান্য কিছু পরিমাণ পানি তুমি মিশ্রিত করে দাও। যদি তুমি দুধের মধ্যে সামান্য পরিমাণ পানি মিশ্রিত করে দাও, তাহলে আমাদের আগামীকাল একটু ভালো দুধ বিক্রি করা হবে, যেই টাকা দিয়ে আমরা আমাদের সংসার চালাইতে পারবো। মেয়েটা তখন মাকে ডেকে বলে, আম্মা জান, আপনি কি জানেন না ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধের মধ্যে পানি মিশানোটাকে ইসলামের মধ্যে হারাম করে দিয়েছে? আপনি কি জানেন না একটা বড় মহা অপরাধ? তখন মা তার মেয়েকে ডেকে বলে, রে মেয়ে আমার, তুমি যদি এখন দুধের মধ্যে পানি মিশাও তাহলে কি ওমরে ফারুক আইসা এটা দেখবে নাকি? মেয়েটা তখন মাকে ডেকে বলে, আম্মা জান, যদি ওমরে ফারুক দুধের মধ্যে পানি মিশ্রিত করার সময় না দেখে, কিন্তু ওমরে ফারুকের মালিক যিনি, আপনার আমার মালিক যিনি, ওই আল্লাহ তাআলাকে আপনি কিভাবে ধোকা দিবেন? সুবহানাল্লাহ। মেয়ে মাকে ডাইকে বলতেছে, আম্মা জান, যদিও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু না দেখে, কিন্তু উমরের মালিক যিনি, আপনার আমার মালিক যিনি, ওই আল্লাহর চক্ষুকে কি ধোকা দেওয়া যাবে ভাই?
জি না।
আপনি আমি যখন গুনাহ করি দুনিয়ার কেউ দেখে না, দেখে কে?
আল্লাহ।
এই আল্লাহ দেখে। এই কথাটা অন্তরের মধ্যে রাখার নামই তাকওয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর সাথে সাথে তিনি চলে গেলেন। পরের দিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রজা সাধারণের মধ্যে থেকে কিছু সংখ্যক লোককে ওই মহিলার বাড়িতে পাঠাইলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদেরকে যখন ওই মহিলার বাড়িতে পাঠাইলেন, যাও যাও, ওই মা এবং মেয়েকে আমার কাঠগড়ার মধ্যে দাঁড় করাও। মা এবং মেয়েকে কাঠগড়ার মধ্যে যখন দাঁড় করানো হয়, মায়ের মনের মধ্যে ভয়, না জানি উমর আমার এই কথা শোনার পর আজকে আমাকে শাস্তি দেয়। কিন্তু না না, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাটাকে ডাইকাই না ডাক দিয়ে বলে, রে ভাই, ও আমার বোন, আমি গতকালকে তোমাদের এই কথোপকথন শুনতে পাইছি, আজকে আমি তোমাদেরকে বিচার করার জন্য আনি না, আজকে আমি তোমার কাছে একটা আবদার রাখতে চাই। কি রাখতে চাই?
আপনার
একটা আবদার রাখতে চাই, তুমি আমার আবদারটাকে কবুল করবানি?
মহিলাটা ডাইকা বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, কি আবদার আপনি আমার কাছে করবেন? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে ডাইকা বলে, বোন আমার, তোমার এই দিনদার মেয়েটাকে আমার ছেলের বউ করে আমি আনতে চাই। সুবহানাল্লাহ। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কার সাথে আত্মীয় করবেন? দুধ বিক্রি করেনেওয়ালা মহিলার সাথে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা চায় নাই মহিলাটা কি ব্যবসা করে, দুধ বেচা কেনা করে, এটা চায় নাই, বংশমর্যাদা কিছুই চাই নাই। কি চাইছে? মেয়ের দিনদারি চাইয়া ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আপনার মেয়েটাকে আমার ছেলের সাথে বিবাহ করাইতে চাই। সুবহানাল্লাহ। কিন্তু আজকে সমাজের মধ্যে দেখবেন যে ছেলে যখন বিয়ে করায়, মেয়ে যখন বিয়ে করায়, কি চায়? অর্থ সম্পদ চায়, টাকা পয়সা চায়, ধন দৌলত চায়। তো সমাজের মধ্যে দেখবেন মানুষ ভালো কোনো দিনদার ছেলে চায় না, ভালো দিনদার কোনো মেয়ে চায় না, টাকা থাকলেই সব হয়। যার টাকা আছে তার দামই বেশি, যার টাকা নাই সে কোনো মূল্য নাই, তার কোনো মূল্য নাই। এজন্য দিনদারির মূল্যায়ন দিবেন। হাদিস শরীফের মধ্যে আসছে, রসুল বলছেন, তোমরা যখন ছেলে মেয়েকে বিয়ে করাইতে যাইবা তখন তোমরা চারটা গুণ দেখবা। কয়টা গুণ? লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা ফাজফার বিজাতিদ্দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছেলে মেয়েকে যখন বিয়ে করাইবা, এই পিতামাতার দল শুনে নাও, তখন তোমরা চারটা গুণ দেখবা। এক নম্বর গুণ দেখবা তার বংশমর্যাদা, তার সৌন্দর্য, অর্থ সম্পদ আসেনি। যদি এই তিনটা জিনিস থাকে আলহামদুলিল্লাহ, আর যদি এই তিনটা জিনিস না থাকে, চতুর্থ নম্বর ফাজফার বিজাতিদ্দিন, দিনদারি যদি থাকে তাহলে শুকুর, তাড়াতাড়ি ওই মেয়েটাকে ওই ছেলেটাকে তোমার ঘরের জামাই এবং তোমার বউ ছেলের বউ করে নিয়ে আসো, কারণ তার মধ্যেই হচ্ছে রহমত এবং বরকত। এজন্য ভাই, যারা নিজেদের ছেলে মেয়েকে বিয়ে করাইবেন গুরুত্ব দিবেন দিনদারির দিকে, কারণ দিনদার ছেলে চাইয়া যদি মেয়েটাকে বিয়ে দিতে পারেন, দিনদার মেয়ে চাইয়ে যদি ছেলেটাকে বিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার ঘরটা জান্নাতি ঘর হয়ে যাবে। আর টাকা পয়সা চাইয়া যদি বিয়া দেন, অর্থ সম্পদ চাইয়া যদি বিয়া দেন, টাকা পয়সা চিরকাল থাকবে না, দিনদারিটাই থাকবে। এই টাকা পয়সা আজ আছে কাল নাই। টাকা পয়সা চাইয়ে বিয়া দিছেন, দুই দিন না যাইতে দেখবেন ডিভোর্সের কাগজ চলে আসে, ঠিক নেই? এজন্য দিনদারিকে আমরা বেশি গুরুত্ব দিব। আল্লাহ আমাদেরকে দিনদারির গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে ডাইকা বলে, বোন আমার, আপনার এই মেয়ের সাথে আমি আমার ছেলেটার বিয়া দিতে চাই, আপনার মেয়েকে আমার ঘরের পুত্রবধূ করে আনতে চাই, আপনি কি রাজি নাকি? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে ওই মেয়েটাকে তার ছেলের বউ করে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। এজন্য তাকওয়া বড় একটা দামি সম্পদ। যে ব্যক্তির মধ্যে তাকওয়া আছে তার দাম আল্লাহর কাছে অনেক বেশি। তাকওয়া কি জিনিস? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ভাই উবাই ইবনে কাআব, আমাকে একটু বলেন তাকওয়া কি জিনিস? উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইরেক্ট তাকওয়ার জবাব না দিয়া একটু ঘুরাইয়া পেঁচাইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জবাব দিলেন। উবাই ইবনে কাআব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকা বলে, হযরত, হে ওমর ফারুক, আপনি কি দুনিয়াতে কোন কাঁটাযুক্ত রাস্তা দিয়া হাইটা হাইটা গেছেননি? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই উবাই ইবনে কাআব, হ্যাঁ আমি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে গেছি। ওমরে ফারুককে উবাই ইবনে কাআব বলে, হে ওমর, আপনি যখন কাঁটাযুক্ত রাস্তা দিয়ে যান তখন আপনি আপনার কাপড়গুলোকে কিভাবে হেফাজত করেন? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে উবাই ইবনে কাআব, আমি যখন কাঁটাযুক্ত রাস্তা দিয়ে যাই তখন আমি আমার চাদরকে, আমি আমার কাপড়গুলোকে হেফাজত করি যেন দুই পাশের কাঁটা আমার কাপড়ের মধ্যে না লাগে। উবাই ইবনে কাআব ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকা বলেন, ওমর, এটার নামই হলো তাকওয়া। তাকওয়া কি জিনিস? বলে যে দুনিয়াটা হলো গুনাহের কাঁটায় জর্জরিত, যেদিকে যাইবা সেদিকেই গুনাহ, ডানে যাও গুনাহ, বাঁয়ে যাও গুনাহ, পিছনে সামনে সব জায়গায় গুনাহ। বর্তমানে সমাজ এমন একটা সমাজ, আপনি গুনাহ করতে চাইবেন না, জোর করে আপনাকে গুনাহ করাবে। আপনার গুনাহ করতে ইচ্ছা নাই, জোর করে আপনাকে গুনাহ করাবে। যেমন দেখবেন বিয়ে শাদীগুলোর মধ্যে আলহামদুলিল্লাহ এখন তো হাজী সাহেবের ইমান, হাজী সাহেবের ইমান, আপনার খতিব সাহেবের ইমান, আপনার এই কি বলে তাবলিগওয়ালার ইমান টের পাওয়া যায় কখন জানেন? যখন নাকি মাইয়া ফলার বিয়ে দেয় তখন এক ইমানের পাওয়ার টের পাওয়া যায়। কেমন টের পাওয়া যায়? এমন জোরের বক্সের বাড়ি দেয়, চার এলাকার মানুষ ঘুম হারাম। দেয়নি আপনাকে এলাকায়? চৌরাস্তা আসেনি এডি? আপনি গুনাহ করতে চাইবেন না, আপনাকে জোর করে বক্সের বাড়ি দিয়ে তারপর আপনাকে গুনাহ করাইতে যাবে। বর্তমান সমাজ হলো এমন একটা সমাজ। তো আপনি কি করবেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলে দিয়েছেন, যখন তুমি মন্দ কাজ দেখবা, তোমার সামর্থ্য আছে হাত দ্বারা বাধা দাও, সামর্থ্য আছে তুমি মুখ দ্বারা বাধা দাও, যদি এটাও সামর্থ্য না থাকে মনে মনে ওই গুনাহটাকে ঘৃণা করো, যদি এটাও তোমার না থাকে তোমার মতো নির্লজ্জ সমাজে আর নাই।
এজন্য আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলুন আমিন। তাকওয়ার উপর চলার তৌফিক দান করুক, বলুন আমিন। তাকওয়া হলো বড় একটা দামি সম্পদ। যে ব্যক্তির মধ্যে তাকওয়া আছে, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে চারটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? চারটা পুরস্কার দিবেন। সূরাতুত তালাকের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, যার মধ্যে তাকওয়া থাকে, যার মধ্যে তাকওয়ার গুণ থাকে, তাকে আমি আল্লাহ তাআলা চারটা পুরস্কার দিব। এক নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব, সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার, আমি আল্লাহ তাআলা তাকে নেক আমলের রাস্তায় তাকে কল্যাণকর করব। তিন নম্বর আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে সমস্ত মুসিবত থেকে এই বান্দাকে হেফাজত করব। চার নম্বরে আল্লাহ তাআলা সূরাতুত তালাকের মধ্যে বলতেছেন, আমি আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত দান করব। এমন এমন জায়গা থেকে আমি আল্লাহ তাআলা তাকে রিজিক দান করব, সে কখনো টেরও পাবে না। সুবহান।